আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah cook and ফুডের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির রসবড়া। এই সুজির রসবড়াটি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজাদার। আর তৈরি করার পরেও কেউ কোনোভাবেই বুঝতে পারবে না যে এটি আপনি কী দিয়ে তৈরি করেছেন। আর এটি যেমন ভিতর থেকে হবে নরম এবং খেতেও খুবই মজাদার। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। তাহলে চলুন আমরা সুজির রসবড়াটি তৈরি করে ফেলি। এর জন্য প্রথমেই আমি কড়াইয়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের ভিতরে আমি হাফ কাপ পরিমাণ সুজি ভেজে নিব। সুজিটা আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটা ভালো আসবে। এই সুজির সাথে ঘিটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে যদি ভেজে নেওয়া হয় তাহলে দুধ অথবা পানি আপনারা পরবর্তীতে যেটাই মেশান না কেন সুজিগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে। খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট এই সুজিটা ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। আমার সুজিগুলো কিন্তু ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে পানি ব্যবহার করব। আপনারা চাইলে দুধ দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে অনেক সময় এই ডোটা কিন্তু একটু বেশি আঠালো হয়ে যায়, এতে করে রসবড়াগুলো খুব ভালোভাবে তৈরি করা যায় না। আমি এই পুরো 1 কাপ পানি দিয়ে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নিব। আপনাদের এখানে সুজি ধরন অনুযায়ী পানিটা কম বা বেশি লাগতে পারে। যখনই দেখবেন সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখনই বুঝতে পারবেন এই ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি চুলার মিডিয়াম আঁচে এই ডোটা তৈরি করে নিব। আপনারা এখনও যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর চাইলে দেখেও নিতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অলরেডি যদি এই কাজটি করে থাকেন তাহলে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার ডোটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এই সুজির ডোটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এই গুঁড়া দুধের সাথে সুজির ডোটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ এই সব উপকরণ খুব ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। আমার পুরোপুরি মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমার পছন্দ মতো শেপ করে এই রসবড়াগুলো তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট অথবা বড় যে কোনো সাইজের করে নিতে পারেন।
হাত দিয়ে একটু চেপে চেপে দুই হাত দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু এই রসবড়াগুলো তৈরি হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো রসবড়াই তৈরি করে নিচ্ছি। এবার একটি চিনির শিরা তৈরি করে নেব। এর জন্য কড়াইয়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। এর ভেতরে দিয়ে দেবো 2টা এলাচ। অবশ্যই কিন্তু এই এলাচটা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। এবার কিছুক্ষণ জাল করে নেব। খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই। চিনি আর পানিটা খুব ভালোভাবে মিশে গেলেই আমাদের এই চিনি শিরাটা রেডি হয়ে যাবে। যখন চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখনই আমি ঢাকনা দিয়ে এটি রেখে দিচ্ছি এক সাইডে। এবার এই রসবড়াগুলো ভেজে নেওয়ার পালা। চুলার মিডিয়াম হিটে তেলটা গরম করে এর ভেতরে আমি রসবড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি। খুব বেশি গরম হলে কিন্তু আগে থেকেই কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। উল্টে পাল্টে পছন্দের মতো কালার আসা পর্যন্ত এই রসবড়াগুলো ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। আমি এভাবে কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আমি এবার নামিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে বেশি গাঢ় বা এর থেকে হালকাও করতে পারেন। এবার এগুলা তেল থেকে উঠিয়ে কিন্তু সরাসরি চিনির শিরাতে দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা চুপসে যেতে পারে। এটি উঠিয়ে একটি পাত্রে রেখে দিতে হবে। আমার সবগুলো রসবড়াই ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি এই রসবড়াগুলো কিন্তু এবার ধরতে পারছি যে একদম পুরোপুরিও ঠান্ডা হয়নি, আবার খুব বেশি গরমও নেই। এই অবস্থাতেই চিনি শিরাতে দিতে হবে। চিনি শিরাটাও কিন্তু একদম ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। এই অবস্থাতে আপনারা যদি চিনি শিরার ভিতরে রসবড়াগুলো দেন তাহলে কিন্তু একদমই চুপসে যাবে না। এবার এগুলো একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভিজিয়ে দিব। তারপর এটি ঢাকনা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টার ভিতরে কিন্তু এই রসবড়াগুলো খুব ভালোভাবে চিনি শিরাটা সোক করে নেবে। দেখুন আমার রসবড়াগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন। আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।